আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো রমজানের ছুটির ঘাটতি পুষিয়ে নেওয়ার পরিকল্পনা আছে শিক্ষামন্ত্রী। চলুন বিস্তারিত আমরা জেনে নেই। বৃহস্পতিবার উনিশে ফেব্রুয়ারি থেকে রমজান সহ আরও কয়েকটি ছুটিসহ মোট ছত্রিশ দিনের টানা ছুটিতে যাচ্ছে স্কুলগুলো। আগের সিদ্ধান্ত অনুযায়ী এই ছুটি আট মার্চ শুরু হওয়ার কথা থাকলেও তা আগামীকাল থেকে শুরু হচ্ছে। ফলে আঠারো দিন আরও বন্ধ থাকছে পাঠদান। শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলন বলেছেন, রমজানে আঠারো দিনের যে পাঠদান ঘাটতি হবে তা পরবর্তীতে কিভাবে পুষিয়ে নেওয়া যায় সেই পরিকল্পনা আমাদের রয়েছে। বুধবার গণমাধ্যমে একথা বলেন শিক্ষামন্ত্রী ডক্টর মিলন। প্রসঙ্গত, বৃহস্পতিবার উনিশে ফেব্রুয়ারি থেকে রমজান সহ আরও কয়েকটি ছুটি সহ মোট ছত্রিশ দিনের টানা ছুটিতে যাচ্ছে স্কুলগুলো। আগের সিদ্ধান্ত অনুযায়ী এই ছুটি আটই মার্চ শুরু হওয়ার কথা থাকলেও তা আগামীকাল থেকে শুরু হচ্ছে। ফলে আঠারো দিন আরও বন্ধ থাকছে পাঠদান। পবিত্র রমজান মাসে প্রাথমিক, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোতে বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। এই বিষয়ে শিক্ষামন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলন বলেন, মাদ্রাসা ও কলেজগুলো আগে থেকেই পুরো রমজান মাস ছুটি ঘোষণা করেছে। তাহলে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে কেন ছুটির বৈষম্য থাকবে? আমরা মূলত সব স্তরের শিক্ষার্থীদের জন্য ছুটির বিষয়টি সমান করতে চেয়েছি। টানা ছত্রিশ দিন ছুটির প্রসঙ্গে শিক্ষামন্ত্রী বিষয়টি পরিষ্কার করে বলেন, দিন হিসাব করলে ছত্রিশ দিন, কিন্তু কর্মদিবস বললে হবে ছাব্বিশ দিন। ক্যালেন্ডার অনুযায়ী শুক্র ও শনিবারের সাপ্তাহিক ছুটি এবং স্বাধীনতা দিবস ও ঈদের সরকারি ছুটি বাদ দিলে ক্লাসরুম বন্ধ থাকবে মাত্র আঠারো দিন। এদিকে বুধবার রাতে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী রমজান মাসের ছুটি বৃহস্পতিবার থেকে শুরু হবে। এই ছুটি টানা ছত্রিশ দিন চলবে। এর মধ্যে হিন্দু ধর্ম অবলম্বীদের একটি পূজা, পবিত্র শবে কদর, ঈদ উল ফিতর, মহান স্বাধীনতার দিবসের ছুটি রয়েছে। এদিকে আকস্মিক ছুটির ঘোষণায় শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখলেও কেউ কেউ পাঠ্যসূচি শেষ করা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এর আগে রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার বিষয়টি গড়ায় উচ্চ আদালতে। একজন আইনজীবী হাইকোর্টে রিট পিটিশন করলে আদালত স্কুল বন্ধ রাখার নির্দেশ দেন। পরে সরকার হাইকোর্টের এই আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চেম্বার আদালতে গেলে হাইকোর্টে আদেশ স্থগিত করে দেন। ফলে রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখতে সরকারের বাধা নেই। কিন্তু পরিস্থিতির কথা বিবেচনা করে শিক্ষা মন্ত্রণালয় রমজান মাসে স্কুল বন্ধ রাখার সিদ্ধান্তই নিল। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।